আজকের রেসিপি আলু পোস্ত। আর আলু পোস্ত তো কোনো খাবার নয়, এটা বাঙালি ছেলেমেয়েদের কাছে একটা আবেগ, ইমোশান। আলু পোস্ত বানানোর জন্য আমাদের প্রয়োজন পড়বে ডুবো ডুবো করে কেটে রাখা আলু, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। আর গ্যাসটা অন করে নেব। এরপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে এক মিনিট মতন ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ। আলুটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ভাজাটা যখন ঠিক এই পর্যায়ে তখন এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটাটাকে ভালো করে ভাজা আলুগুলোর সাথে মিশিয়ে নেব। এরপর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব জল। ঢাকনা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আলুগুলো সিদ্ধ হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি আর এক চা চামচ সর্ষের তেল। আলু পোস্তর রান্নার কিন্তু এটাই ম্যাজিক ট্রিক।
ভালো করে মিশিয়ে নেব। তারপর দু একটা আলুকে ভেঙে ভেঙে দেব, তাতে এটা খেতে আরও টেস্টি লাগবে। ব্যাস, তাহলেই তৈরি বাঙালিদের প্রিয় আলু পোস্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।